নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। আজকে বিশেষ বিশেষ কিছু টিপস তোমাদের দেখাবো, হলুদ কাণ্ড আরও অন্যান্য থাকছে, তো চলো সাথে থাকো। চলছে মার্চ মাস, সেকেন্ড উইক, তো এখনই দেখছি ড্রাগনের অবস্থা খারাপ, একদম হলুদ হলুদ হয়ে আসছে। এই অবস্থায় আমরা কি কি ব্যবস্থা নিতে পারি সেইটার ওপরই নির্ভর করে আমাদেরকে সামনের ফলনটা পাওয়া যাবে।
ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক কণিকা থাকে বলেই
থাকে বলেই তারা সূর্যের ফোটন কণাটাকে গ্রহণ করতে পারে আর ওরা খাদ্যটা তৈরি করে। কোনো প্রকারে যদি সবুজ কণাটা নষ্ট হয়ে যায় তখন সেটা হলুদ হয়ে যায়, একেই বলে ক্লোরোসিস। তাই ক্লোরোসিস হলে আমাদেরকে প্রথমেই সবুজ কিভাবে আসবে, সবুজের উপাদানটা কি? ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম, তাই ম্যাগনেসিয়াম সালফেট পাওয়া যায়, সেটা 1 চামচ মানে 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে দাও। তাছাড়া আর একটা জিনিস তোমরা যদি পাও, সালফার, 2 গ্রাম সালফার গোড়ায় ছিটিয়ে দাও, দিয়ে জল দাও। তাহলে একান্ত কাণ্ডগুলোকে সবুজ করার জন্য আমি দুটো টিপস বলে দিলাম দর্শক বন্ধু। তাছাড়াও বারবার বলছি যে তোমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দাও, প্রচুর পরিমাণে ফুল পাবে, ফুল আসলেই ফল হবে। আর ফুলকে ধরে রাখার জন্য টিপস অবশ্যই ফুল ফোটার পর তোমাদের জানাবো। আর সবথেকে বড় কথা, নতুন কোনো শাখাকে আসতে দেবে না নিচের পোর্শনে, আসলেই কেটে বাদ দাও, কারণ ওরা থাকলে আর আসল গাছটাকে পুষ্টি জোগাতে দেবে না, পুষ্টি না থাকলে ফুল আসবে না। তাহলে বুঝতে পারছো তো যে কত কিছু আমাদের ফুল আসার আগে করণীয়। সেই কাজগুলো আমরা চটপট সেরে নেব। সেই সারার জন্যই আমিও তৈরি হয়ে গেছি, তোমরাও তৈরি হয়ে যাও। গুরুত্বপূর্ণ টিপস নিয়েই আজকের ভিডিও ছিল এইটুকুই। সবুজ মানেই হচ্ছে প্রাণ, সেই প্রাণ প্রোটোপ্লাজম কোষে থাকে, সেই প্রাণ আছে বলেই জীব বেঁচে আছে, আর জীব বেঁচে আছে বলেই জীবের বংশবিস্তার হচ্ছে। সব কিছুই একটা সুন্দর নিয়মের মধ্যে দিয়ে চলছে। তাই বলবো দর্শক বন্ধু, ওদেরকে ভালো থাকতে দাও। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরে।